এ রেখা থাকলে আপনার কখনোই অন্যের কাছে হাত পাততে হবে না, আপনার নিজের পায়ে আপনি দাঁড়াতে পারবেন, নিজের ক্ষমতায় কিছু করতে পারবেন। কখনোই ঋণ ধার এই জাত ব্যক্তিরা কখনোই করে না, বা সেই সময় বা সেই দিন কখনোই এদের জীবনে আসে না। তাহলে উপরে যে চারটে আঙুল, তার নিচের জায়গাগুলো একটু বলে নেই, কোন আঙুলের নিচে কোন কোন গ্রহের অবস্থান। প্রথমে দেখুন তর্জনী আঙুল, ঠিক এই জায়গাটা বৃহস্পতি পর্বত, এটা বৃহস্পতি স্থান। তারপরে মধ্যমা, এটা হচ্ছে শনি পর্বত। তারপরে অনামিকা, এটা হচ্ছে রবি পর্বত, এবং সর্বশেষ কনিষ্ঠা বুধ পর্বত। তাহলে এই চারটে গ্রহ আমাদের পরিচয় করা হয়ে গেল। এবার আমাদের দেখতে হবে যে শুভরেখা কোন জায়গায় আমাদের মূলত দেখতে হবে, সেটা হচ্ছে বৃহস্পতি পর্বত। তার আগে দেখে নিতে হবে বৃহস্পতির যে স্থান সেটা কি অবস্থায় আছে, আপনার বৃহস্পতি ভালো আছে না খারাপ আছে। হয়তো শুভ রেখা আছে, বৃহস্পতি ভালো নেই, তাহলে কিন্তু কার্যকারিতা সম্পূর্ণ আসবে না। সেই কারণে আগে দেখতে হবে বৃহস্পতি পর্বতটা কেমন আছে। যদি বৃহস্পতি পর্বতটা ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, লালচে গোলাপি আভাযুক্ত এবং উঁচু মাংসাশী, তাহলে আপনার বৃহস্পতি ভালো আছে। তার সাথে সাথে এই রেখাগুলো আপনাকে যদি মিলিয়ে নিতে পারেন, তাহলেই কিন্তু জীবনে আমি যা যা বললাম হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আপনারা নিজে পায়ে দাঁড়াবেন, নিজের পরিশ্রমে সফলতা পাবেন এবং কখনোই আপনাকে ঋণ ধার করতে হবে না, অন্যের কাছে হাত পাততে হবে না। আমার আজকের আলোচনা আপনারা লিখে রাখুন, আপনার সাথে মিলিয়ে নিন, হান্ড্রেড পার্সেন্ট মিলবে, কোনো রকম ভুল কিন্তু হবে না, কারণ এ বহু প্রমাণিত। দেখুন এই যে বৃহস্পতি পর্বত, প্রথমে আপনাকে ভালো আছে কিনা দেখে নিতে হবে। দেখে নিলেন, তারপর দেখুন এই জায়গাটায় ঠিক এরকম কোনো ত্রিভুজ আকৃতি রেখা দ্বারা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনার কখনোই ঋণ ধার করতে হবে না, প্রচুর ধনসম্পদ আপনার নিজের পরিশ্রম দ্বারা কিন্তু হবে। এটাই হচ্ছে এই চিহ্নটার রেখা দ্বারা যদি হয়ে থাকে সম্পূর্ণ কার্যকারিতা আপনাকে বড় করবেই করবে, আপনাকে আর্থিক সুযোগ সুবিধা কিন্তু এনে দেবে। তারপরে দেখুন আমি একটা একটা করে এঁকে মুছে মুছে, নাহলে এই জায়গাটার মধ্যে হবে না। আর একটা দেখুন স্কোয়ার যদি আপনার এই বৃহস্পতি পর্বতে থেকে থাকে, তাহলে কিন্তু এটারও এটাই ইঙ্গিত করছে যে আপনার কিন্তু কোনোদিনও অন্যের কাছে হাত পাততে হবে না, আপনার যা যতটুকু প্রয়োজন অর্থের সেই জোগাড় কিন্তু আপনার হয়ে যাবে নিজের পরিশ্রম দ্বারা। এবং কখনোই আপনি বড় ব্যবসা করেন বা চাকরি, কারোর কাছ থেকে কিন্তু ধার ঋণ আপনাকে কখনো করতে হবে না। দেখবেন বহু লোক আছে বহু ঋণ করে ফেলে, ধার করে ফেলে, সেইগুলো কিন্তু আপনার হবে না যদি এই চিহ্নটা আপনার হাতে থেকে থাকে। তারপরে দেখুন ঠিক এরকম তিনটে বৃহস্পতি পর্বতে আপনার রেখা আছে নাকি পরপর, যদি থাকে সেম একই কথা বলবো, আপনার কখনোই অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ করতে হবে না, আপনাকে কখনো ধার করে চলতে হবে না, নিজের পায়ে আপনি দাঁড়াবেন। এবং আপনারা যাদের যাদের হাতে এই রেখাগুলো থাকবে এবং সমস্ত রকম সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাবেন এবং ধনী হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তিও কিন্তু ইঙ্গিত করে এই রেখা। এরপরে দেখুন আর একটা রেখার কথা আমি বলবো, সেটা হচ্ছে এরকম একটি রেখা, তার সাথে দেখুন এরকম কোনো রেখা আছে কিনা, বা আপনার এটা রাউন্ড হলেও হবে, এরকম রাউন্ড গিয়ে এরকম একটি রেখা আপনার হাতে তৈরি হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনি তো লাখপতি হবেন, কোনো সন্দেহ নেই। আপনার প্রচুর প্রচুর ইনকাম বাড়বে আর হঠাৎ করেও প্রাপ্তি করতে পারে। যখন আপনি লাখপতি বা কোটিপতি যদি হয়ে যান, সেখানে আপনার ঋণ ধারের তো প্রশ্নই আসে না। সেই কারণে আর আমি ভাঙিয়ে বললাম না, কারণ এটা হেভি শুভ বা ভালো একটা রেখা আমরা মেনে থাকি। এই রেখা থাকলে আপনার উপরে সর্বদা ঈশ্বরীয় আশীর্বাদ থাকে, সমস্ত মিলেমিশে আপনার ভাগ্য চমকায় যদি এই রেখা আপনার হাতে থেকে থাকে। আর একটা রেখা দেখুন, যদি আপনার হাতে এই যেটা এই এটা দেখুন, এটা হচ্ছে আপনার আয়ু রেখা। আয়ু রেখা থেকে কোনো একটি রেখা যদি বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, ঠিক এরকম আমি যেরকম দেখালাম, যদি এই রেখাটা আপনার হাতে থেকে থাকে তাহলে সেম একই কথা, আপনার আর্থিক উন্নতি হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো দিক থেকেই হোক না কেন আপনার উন্নতি হবেই হবে। আর সমস্তটা তখনই সম্ভব যখন আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকবে, তার সাথে সাথে এই শুভ রেখাগুলো থাকবে। আর যে কটা রেখা আমি দেখালাম প্রত্যেকটা রেখাই কিন্তু বৃহস্পতিকে কেন্দ্র করে, আর প্রত্যেকটা রেখা কেউ একজন আপনার হাতে খুঁজতে যাবেন না, যে কোনো একটি। দেখুন এই একটি রেখা আমি একে দেখালাম, আর একটা রেখা আমি এরকম দেখালাম, আর একটা রেখা আমি ত্রিভুজ আকৃতির দেখালাম, একটা স্কোয়ার দেখালাম, একটা এরকম রেখা দেখালাম, এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচটা রেখার চিহ্ন কোনো একজনের হাতে কেউ খুঁজতে যাবেন না, সেটা কখনো সম্ভব নয়। যে কোনো একটি আপনার এই জায়গায় যদি থেকে থাকে তাহলেই কিন্তু সম্পূর্ণ আলোচনা আপনার, যে কোনো একটি। অনেকে হয়তো ভুল বুঝে হয়তো সমস্তটা আপনার হাতে খোঁজ করতে চেষ্টা করছেন যে আমার এখানে এই যে কোনো একটি আছে, আপনার সন্তুষ্ট হচ্ছেন না, হয়তো ভাবছেন যে আর এগুলো তো নেই, হয়ও না। যে কোনো একটি, আমি এই পাঁচটা চিহ্ন দেখালাম, পাঁচটা চিহ্নের মধ্যে যে কোনো একটা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে সম্পূর্ণ আলোচনা আপনার। আপনাকে কখনোই ডায়েরিতে নোট করে রাখুন, অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ করতে হবে না, ধার করতে হবে না, যথেষ্টভাবে আপনার চলার ক্ষমতা থাকবে এবং নিজের পরিশ্রমে নিজের ক্ষমতায় নিজে পায়ে দাঁড়াতে পারবেন। যে কোনো একটি, সব খুঁজতে যাবেন না, আমি আবারও বললাম, যে কোনো একটি রেখা থাকলেই আজকের আলোচনা আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলবে। এই ছিল আজকের আলোচনা। যে কিছু রেখা বৃহস্পতি পর্বতে যদি আপনার হাতে থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে কখনোই ঋণ ধার অন্যের কাছে হাত পাততে হবে না। সেই রেখা নিয়ে বোঝানোর চেষ্টা করলাম, আপনাদের সঙ্গে পরিচয় করালাম। আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন।